কোথায় এসছো? স্কুলে। স্কুলে এসছে, স্কুলে। চলো তাহলে যাওয়া যাক। টাটা টাটা, এইদিকে দেখি একটু। টাটা।
ঘুম যখন ভেঙেছে ঘড়িতে তখন সাড়ে পাঁচটা। তাড়াতাড়ি উঠে যখন পড়েইছি, আর জামা কাপড় না কাচলে হয়, অনেক দিন ধরে জামা কাপড়গুলো জমেছিল, সেগুলোই আর কি কেচে নিয়েছিলাম। মা ছিল, কোনো চিন্তাই ছিল না, একেবারে বিছানা থেকে পাই নামতে ইচ্ছে করছিল না। মা থাকাকালীন এত কাজ করিই নি। আসলে মেয়েরা এমনটাই হয়, মাকে দেখলে একটু কুঁড়ে হয়ে যাই আমি। তোমরাও কি তেমন হও? কমেন্ট করে কিন্তু জানিও। কি খবর সবার? আমি পূজা, তোমাদেরকে আরও একটা ভিডিওতে অনেক welcome জানাই। তোমরা কিন্তু বেশিরভাগই আমাকে সাবস্ক্রাইব করোনি, না সাবস্ক্রাইব করেই ভিডিও দেখে চলে যাচ্ছ, এটাতে কিন্তু আমি ভারী কষ্ট পাচ্ছি। চলো, এদিকে তো জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার ওই দিকটায় জামা কাপড় মেলতে যাই। সকালবেলা সাতটা নাগাদ, মানে সাতটার মধ্যে আমি আর সূর্যকে মানিকে দিয়ে চলে এসেছি। এখন এসে আমি সমস্ত ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। এখন একে একে জামা কাপড়গুলো মেলে নেব। কেচে তো রেখে গেছিলাম, মেলা হয়নি তখন আর। তাড়াহুড়োর চোটে আমি মানিকে কোনো রকমে রেডি করে আর আমি নিজে রেডি হয়ে কোনো রকমে স্কুলে দিয়ে আসতে গেছিলাম। সূর্য ছিল তাই বাঁচোয়া, মানি স্কুলে যেতে কিছুতেই চাইছিল না। চলো শেষমেশ স্কুলে গেছে। এখন কিছুদিন ধরে মানি আর তেমনভাবে কান্নাকাটি করে না স্কুলে ঢোকার সময়, খুব ভালো মেয়ে হয়ে গেছে। এদিকে দড়িটাতে ভীষণ অসুবিধা হচ্ছিল। সূর্যকে অনেক দিন ধরে বলার পরেও সূর্য সময়ই বের করতে পারছে না দড়িটা টানানোর জন্য। একে একে জামাকাপড় মেলছিলামই, হঠাৎ করে আমার চোখ গেল পাঁচিলের ওই পাটটায়। ভাবছো কি দেখেছি? দাঁড়াও, এক এক করে মুজোগুলো আগে মেলি। পাঁচিলের ওই পাটটায় কি দারুণ একটা ফুল গাছ হয়ে রয়েছে। আমার দেখে না ভারী লোভ লাগলো। ওরকমভাবে গাছ থেকে ফুল ছিঁড়ে কানের মধ্যে গুঁজতে আমার বেশ ভালো লাগে। আর এত সুন্দর ফুলের কালার দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তাই ছিঁড়ে নিলাম। এই বাড়িটা যেহেতু পুরোটাই পাঁচিল দিয়ে ঘেরা, তাই আমার আর কোনো টেনশন হয় না। দেখো কি দারুণ ফুলটা আমি টুক করে ছিঁড়ে নিলাম। এই ঘরটা আমাদের সেপারেটই, আর বেশিরভাগ ভাড়া বাড়িতেই আমরা যতবার গেছিলাম সেপারেটই নিয়েছিলাম আমাদের সামর্থ্য অনুযায়ী। এর আগেরবার যখন অ্যাডভেস্টারের বাড়িটাতে ছিলাম, সূর্য বলেছিল আমার একটু চাপ আছে, তাই কমন বাথরুম একটু অ্যাডজাস্ট করে নিও। চলো ব্রাশ ফ্রাশ করে একেবারে ফ্রেশ হতে হবে। সকালবেলায় ভেবেছিলাম স্নান টান সেরে একেবারে ফ্রেশ হয়ে যাব। সকালবেলা আর স্নান করা হয়নি, স্নান করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। দাঁড়াও মুখটা মুছে আসি। মুখটা মুছেই আমি আগে ভাবলাম ভাতটা আর ডালিয়াটা, মানে ভাতের চালটা ভিজিয়ে নিই আর ডালিয়াটাও ভিজিয়ে নিই।
জানো তো, এদিকে না জানলাটা দিয়ে একদম রোদ্দুর আসে না। বিছানায় যদি একটু শীতকালে রোদ্দুর না পড়ে কেমন যেন স্যাঁতস্যাঁতে ভাব লাগে। আর এই কাঁথা কম্বলগুলো যদি একটু রোদে না দেওয়া যায় বড্ড স্যাঁতস্যাঁতা নিয়ে একটা ভাব চলে আসে। দাঁড়াও, এক এক করে সমস্ত বিছানা থেকে আবর্জনাগুলোকে নামাই। এগুলো না বড্ড ঝামেলা, আমার এই বিছানা গোছানো বিরক্তিকর। টান টান বিছানা যদি আমার না হয়েছে, আবার চাদর টেনে টুনে একেবারে টান টান করে আমার গোছানো স্বভাব। সূর্য এতে বড্ড বিরক্ত হয়, টান টান বিছানা দিয়ে করবেটা কি, সেই তো বাবা তুমি শোবে। আমি বললাম না না, এইভাবে হয় না, আমার টান টান বিছানা দেখলে ঘরটা বেশ সুন্দর লাগে দেখতে। তুমি ওসব বুঝবে না, এগুলো মেয়েদের ব্যাপার, তোমরা ছেলেরা এগুলো পারো না, এগুলো নিয়ে মাথা ঘামিও না। আমি কিন্তু সূর্যকে সর্বদা বলি, রান্নাঘরটা একান্তই আমার, এটা আমার রাজত্ব, এই রাজত্বর মধ্যে একদম কথা বলতে আসবে না, আমি আমার মতন করে গোছাবো, তুমি আদারওয়াইজ যেখানে খুশি কথা বলো, আমি কিচ্ছু বলবো না। সূর্য আমাকে মাঝে মাঝেই অ্যাডভাইস দেয়, এটা ওখানে রাখলে ভালো হতো, ওটা এখানে রাখলে ভালো হতো, তখন আমি রেগে গিয়ে এই কথাটাই বলি। আমাদের দাম্পত্য জীবনে এরকম খুঁটিনাটি প্রচুরবার হয়েছে। সে খাবে র চা, আমি খাবো দুধ চা, আবার সে কখনো খাবে দুধ চা, আমি খাবো র চা, এই নিয়ে মারাত্মক ঝামেলা। আমাদের ঝামেলার কথা শুনলে তোমরাও হেসে ফেলবে, কোনো লজিকই হয় না। এমন এমন টপিক নিয়ে আমরা কথা বলি, ঝামেলা অশান্তি করি, সেগুলো তোমরা শুনলে হয়তো হেসেই পেটে ব্যথা হয়ে যাবে। আমার বাড়ির লোক, আমার মারা যখন শোনে এত হাসতে থাকে, এই টপিকগুলো নিয়ে তোরা ঝগড়া করিস, এগুলো মানা যায়? যাকগে, সূর্য তো অনেক সকালবেলায় ডিউটি বেরিয়ে গেছে, এখন আমি পুরো বাড়িতে একা, আমার হাতে না একদম টাইম নেই। আমি ডালিয়াটা বসিয়েছিলাম, মানে একটু ভেজোতে বসিয়েছিলাম, সেগুলোই এই গাজর আর বিনসটা কেটে আমি ডালিয়াটা বসিয়ে দিয়েছি। আমাদের যেহেতু এখনও গ্যাস নেওয়া হয়নি, ওই কারণে সমস্ত রান্না আমার ইন্ডাকশানেই হচ্ছে। ইন্ডাকশানটা সূর্য আমাকে গিফট করে ভালোই করেছে। চলো একে একে নিচের বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। আমাদের এই ছোট্ট খাটে না আমাদের তিনজনের ভীষণ কষ্ট হয়, ভারী অসুবিধা হয়, সূর্য আর মানি আর আমার, একদম ছোটো খাট আমাদের। ওই কারণে সূর্য বেশিরভাগ সময়টাই নিচেই শোয়। এই ঠান্ডায় নিচে শোয়া না আরও কিছু বাবা, বড্ড কষ্ট হয় নিচে শুতে। ভেবেছিলাম খাটটা একটু বড় নেব, কিন্তু আর সেটা হয়নি। দেখা যাক পরে কি করা যায়, তোমরা তো সবটাই দেখতে পাবে। একে একে সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছিলাম। আসলে আমি ছোটোবেলা থেকে ঘর গোছাতে ভীষণ ভালোবাসি, আর আমার যেই জায়গার জিনিস সেই জায়গাতেই আমার চাই, নাহলে আমি বাড়িতে অশান্তি শুরু করে দিতাম। এটা তোমরাও কি ছিলে? চলো অনেক কথা হলো, এবার ঘরটা আগে ঝাড় দিয়ে ফেলি। বাসি ঘর আমি ঝাড় দিইনি, সকালবেলা শুধু দুয়ারে আমি জল দিয়ে দিয়েছিলাম সূর্য আর মানে বেরোনোর আগে। আমার ওই বাড়িতে সর্বদা দেখতাম দিদা ভোরবেলা উঠে একদম অন্ধকার থাকতে থাকতে দুয়ারটা গোবর দিয়ে লেপতো, তারপরে জল ছেটা দিত, উঠোন ঝাড় দিত। এখন আর সেসব উঠোন কোথায়, গোবর কোথায় বাবা, এখন সবাই বেশিরভাগ ফ্ল্যাটেই শিফট হয়ে যায়। এরকম বাড়িও রয়েছে যেখানে উঠোনই নেই, খুব কম আমার চোখে দেখা এখনও পর্যন্ত।
সেসব দিনগুলো একদম হারিয়েই ফেলেছি। আগে ঘুম ভাঙতো এই গোবরের গন্ধতে। সেই সব বাড়ির থেকে, সেই সব গ্রাম থেকে আমরা এসছি। আমি ভীষণ অশান্তি করতাম এই গোবরের গন্ধ আমার নাকে আসলে, আমাকে ঘুমোতে দাও এই বলে আমি ঘ্যাট মেরে শুয়েই থাকতাম আর বাড়িতে প্রচণ্ড অশান্তি করতাম। একটা টাইমে আমি প্রচণ্ড জেদি ছিলাম জানো তো। এখন সেই জেদি, সেই বায়না করা মেয়েটা যেন কোথায় যেন এক নিমেষে হারিয়ে গেছে। আমরা গৃহিণীরা যারা এই সমস্ত সংসারের সমস্ত কাজ আমরা করি না, আমরা নিজেদেরকেই যত্ন নেওয়ার সময়টাই ভুলে যাই। আমরা একটা টাইমে কত কিছুই না নিজের রূপচর্চা, চুল চর্চা, নিজেকে নিয়ে কত চর্চাই না করতাম, সেগুলো এখন ভুলে সংসার চর্চা করতে শুরু করেছি। আমার সন্তান কি খেলে কি পরলে ভালো লাগবে সেসব নিয়ে চর্চা করতে শুরু করেছি। আমাদের নিজেদের যত্ন নেওয়াই আমরা ভুলে গেছি। কি তাই তো? কিছু ভুল বলছি? তোমরা যদি একমত হও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের সাথেও এটা হয় নাকি। কখনো যদি ভাবি পাঁচশো টাকা দিয়ে আমি এই জিনিসটা কিনবো, তারপরেই মাথায় আসে এই জিনিসটা তো আমার মেয়ের হয়ে যাবে, আমি কিনবো না, থাক আমি না হয় পরে কিনবো। ওই যে বললাম আমার কিন্তু একদমই সময় নেই। সাড়ে সাতটা থেকে স্কুল, আমি সাড়ে সাতটা পর্যন্ত স্কুলের সামনেই দাঁড়িয়ে থাকি। বেরিয়েছিলাম পৌনে ছটার সময়, আর আবার সাড়ে নটার মধ্যেই আমাকে বেরিয়ে যেতে হবে। তার কারণ হচ্ছে মানির কিন্তু কখনো কখনো নটা পঞ্চাশ বা নটা পঞ্চান্নতে আবার দশটাতেও ছুটি হয়ে যায়, মানে পাঁচ দশ মিনিট আগেও মাঝে মধ্যে ছুটি হয়ে যায়। ওই কারণেই আর কি তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছে রয়েছে। আসলে সমস্ত বাসনগুলো আমি মেজে রাখতে চাইছি, এসে যাতে হুটোপাটি না করতে হয়, বাসনপত্র সমস্ত কিছু আমার হাতের কাছে রেডি থাকে আর আমি চটজলদি রান্নাটা সেরে ফেলতে পারি। একে একে সমস্ত বাসন মেজেই আমি ফ্রেশ হতে চলে যাব, মানে রেডি হব। রেডি হয়েই ভাবলাম আজকে আর টোটো ধরবো না, ভেতর দিয়ে ভেতর দিয়ে হেঁটেই চলে যাব। শরীরের পক্ষে হাঁটা কিন্তু খুব ভালো, আর আমি হাঁটতে ভীষণ ভালোবাসি। আমাকে যত দূর বলবে আমি তত দূর হেঁটেই চলে যাব, কোনো অসুবিধা নেই। শুধু ফোনটা আমার হাতে দিয়ে দিও। নিচটা একটু জলের ছিটা পড়েছে, আর মেঝেটা না এই শীতকালে বড্ড স্যাঁতস্যাঁতে করে একটু যদি জল পড়ে। নিচটাও আমি ভাবলাম এই স্ল্যাপের সাথে সাথে সিঙ্কটাও মুছে আমি নিচটাও মুছে নেবো। চলো তাহলে সিঙ্কটা মোছা আমার হয়ে গেছে। এখন ভাবলাম নিচটা আমি ভালো করে একটু মুছে নিই। এই গামলাটা সরিয়েও ভালো করে বেশ করে আমি মুছে নিলাম। এখন চটজলদি কিন্তু আমাকে রেডি হতে হবে। আমি এখন পুরো ঘরটা মুছতে পারলাম না, এসে আমাকে মুছতে হবে। স্কুলে যাওয়া মাত্রই দেখি বোর্ডের মধ্যে নোটিশ টানানো রয়েছে। নোটিশ দেখেই আমি কিন্তু মানিকে নিয়ে এখন বেরোনোর পালা। মায়েরা সবাই নোটিশ কিন্তু ছবি তুলে নিচ্ছে, কেউ ভিডিও করে নিচ্ছে। আমাদের সরস্বতী পুজোতে নেমন্তন্ন করেছে, মানে স্কুলের ছাত্রছাত্রীদের। আর চার তারিখ মানে স্কুল ছুটি থাকবে। কি মজা বলো, এই সরস্বতী পুজো নিয়ে আমাদের অনেক প্ল্যান থাকতো যখন আমরা স্কুলে পড়তাম। মানে স্কুল থেকে বাড়িতে আসা মাত্রই দেখো কি কাণ্ড করছে।
বাইরেটা দাঁড়াও।
খোলো।
কি আছে দেখি। আরে খোলো না।
এই যে এটা কিনে নিয়ে এসেছি, এটার মধ্যে কি রয়েছে মানি এখন দেখার জন্য উতলা হয়ে যাচ্ছে। খুলবো খুলবো, জামা কাপড়গুলো আগে তুমি ছাড়ো, তাড়াতাড়ি চটপট করে চলো, জামা কাপড়গুলো ছাড়বে।
আমার ডালিয়াটা অনেক আগেই হয়ে গেছিলো, একটুখানি ঘি দিয়ে মানিকে এখন খেতে বসাবো। ভাতটা যেহেতু হতে এখনও টাইম লাগবে, ডালিয়াটা আমি বেশিরভাগ সময় মানিকে খাওয়ানোর চেষ্টা করি। দাঁড়াও, আসনটা আগে পেতে দিই। এটা কিন্তু আসন না, এটা হচ্ছে মানির ছোটোবেলাকার কাঁথা। ওর ছোটো পিসি এরকম মেশিনে অনেকগুলো কাঁথা বানিয়ে দিয়েছিল। ওকে খাওয়ানো শেষ করেই আমি চলে এসেছি ফ্রিজে কিছু মাছ রাখা ছিল, সেই মাছগুলো রান্না করতে। জল দিয়ে ঝরিয়ে রেখে আমি এখন নুন হলুদ মাখিয়ে তেলটা গরম হয়েছে নাকি দেখেই মাছগুলো চটজলদি আমি ভেজে ফেলবো। আজকে সময়ের একদমই অভাব, মানিকে যত তাড়াতাড়ি পারবো খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তার কারণ কি বলতো, সন্ধেবেলা পড়তে যাওয়ার সময় বলছে আমার ঘুম পাচ্ছে। ও যেহেতু এত সকালবেলা উঠেছে, ওর একটা ঘুমের প্রয়োজন। তাই স্কুল থেকে এসেই আমি চান করিয়ে খাইয়ে ওকে একে বলি তুই একটু খেল, আর নালে শুয়ে শুয়ে মিস্টার বিন দেখ। আর আমার মানিটা দেখতে দেখতে দেখো আমার মতন করেই রান্নাবাটি খেলছে। আমি ওকে দেখে আমার ছোটোবেলার কথা ভারী মিস করছি, ভারী মনে পড়ছে। আমার এই ছোট্ট মানিটা তোমরা তো সবাই জানো কত কষ্ট করেছে আমাদের সাথে, আর এখনও করে চলেছে। জানি না সব ইচ্ছে সব আশা মানির পূরণ করতে পারবো নাকি। তোমরা আমার সাথে থেকো, আমাদের পাশে থেকো। মাছগুলো একে একে করে এপিট ওপিট করে ভাজা চাপিয়ে দিয়েছি, আর একটুখানি খুন্তিতে জল লাগার কারণে একেবারে চিটির পিটির করছিল। আর এদিকে ভাতটাও আমার হয়ে এসেছিলো, তাই ভাতটা আমি গড়া দিয়ে দিচ্ছিলাম। আমাদের যেহেতু গ্যাস নেই, মানে গ্যাস নেওয়া হয়নি, ওই কারণে ইন্ডাকশানে আমার কিন্তু হাঁড়ি নেই, মানে স্টিলের হাঁড়ি নেই। ওই কারণে আমাকে ডেচকিতেই ভাতটা বসাতে হচ্ছে। আর ডেচকিতে ভাত বসানো মানে এইভাবে ধরে থাকতে হয় বেশ কিছুক্ষণ। আর এপিট ওপিট করে মাছগুলো ভেজে দিতে গিয়েই একেবারে তেল চিটচিট করে আমার হাতের মধ্যে লেগে এসছে। বা ভিডিওতে তো আমার হাতগুলো ভারী দারুণ লাগছে, আমি তো আগে কখনো আমার হাতগুলো এতটা সুন্দরভাবে দেখিনি। তোমরা কেমন নোটিস করেছো আমার হাতগুলো? আমার বলো তো যে তোমরা আমি কেন ট্যাটুটা করেছি আর ট্যাটুটার মধ্যে কী লেখা রয়েছে তোমাদেরকে একদিন ভালো করে দেখাতে। তাই ট্যাটুটার মধ্যে তেমন কিচ্ছু লেখা নেই, ট্যাটুটার মধ্যে লেখা রয়েছে মা, মা লেখা রয়েছে। আমি ওই ফার্স্ট টাইমই ট্যাটুটা করি। আর এই কাচের বাটিটা কিনে নিয়ে আসার পর রান্না করার একটা এনার্জি চলে এসছে। অনেক দিন যাবৎ ধরে আমি ভেবেছিলাম একটা কাচের বাটি নেব, নিয়ে আর উঠতে পারছিলাম না। ওই যে হাত দুটো তো আমার আগেই বাঁধা, এমন মরণাপন্ন রোগ নিয়ে এসলাম পৃথিবীতে, পৃথিবী ছেড়ে আর কিছুতে যেতেই পারছি না। এত মারণবেদী হয়ে মানুষ কত কিছু হয়ে যাচ্ছে, আমার হচ্ছে না, এটাই আমার ভারী দুঃখ। সত্যিই তো মাকে আর বরকে ভিখারি করে ছাড়লাম। এই কমেন্টগুলো পেয়ে বা এরকম চিন্তাভাবনা আমার মধ্যেও আসে গো। তোমরা যারা এরকম কমেন্ট করো তোমরা ভুল কিছু বলনি, তবে কি করব বলো তো, ভগবান যদি না নেয়, এত পাপ করেছি, সে পাপের ফল তো এখানেই ভোগ করতে হবে। কি জানি বাবা আর কত কিছু সহ্য করতে হবে। তবে নিজের সজ্ঞান আর নিজের মানে অজ্ঞান আমি বলবো না, নিজের সজ্ঞানে কখনো কারোর ক্ষতি চাইনি আর কারোর ক্ষতি করার চেষ্টাও করিনি। একে একে মাছগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে মাছগুলো একে একে তুলে নিতে হবে। আমি এই মাছের মধ্যে কাতলা মাছ আর ভোলা মাছটা আর পমফ্রেট মাছটা খেতেই বেশি পছন্দ করি। এখন রান্নার দিকে যাওয়া যাক, চলো। একে একে সমস্ত কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দিলাম। আজকে যেহেতু তেল ঝাল করবো কাতলা মাছের, ওই কারণে তেমনভাবে আর কোনো কিছু দিলাম না। আলুগুলো ভাজা চাপিয়ে দেওয়ার পরই আদা আর টমেটোর পেস্ট দিয়ে এরকম নুন হলুদ দিয়েই আমি একবারে কষিয়ে জল দিয়ে ফোটা মাত্রই মাছগুলো একে একে সমস্ত কিছু দিয়ে দিলাম। সবার শেষে মানে নামানোর আগে একটুখানি ভাজা মশলা আর ওপর থেকে ঘি দিয়ে দিলেই ব্যাস আমার রান্না রেডি। চলো তাহলে রান্না তো হয়ে গেছে, আমার ভারী খিদে পেয়েছে, একটু ভাত খাওয়া যাক। চলো ভাত টাত খেয়ে একটু রেস্ট নেবো এবারে।
মানিকে যেহেতু সকালবেলা ডালিয়া খাইয়ে দিয়েছিলাম, তো ডালিয়া খাইয়ে দেওয়ার পর ও একটুখানি খেলে কোনো রকমে ঘুমিয়ে পড়েছিল। তো ঘুমিয়ে পড়ে যাওয়ার পর এখন বাজে, এখন ঘড়িতে আমার ঘড়িতে পনেরো মিনিট পাঁচটা, ওই তোমার দুটো দশ পনেরো মতো বাজে। তো এখন মানি ঘুম থেকে উঠেছে, উঠে তার থেকে বড় কথা আমি কখনো সুগারের জিনিস ইউজ করিনি, কখনো আমি ইউজ করিনি, সুগার পপের কাজল ইউজ করিনি। সেই কাজলটাকে মানি কি করেছে, ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। হাসছো?
হাতে লেগে গেছে।
হ্যাঁ বাজে মেয়ে। তো তারপরে হচ্ছে গিয়ে গলায় গজমতি হার পরেছে, দেখি গজমতি হারটা খোল।
না করবো না।
আচ্ছা পরে থাক। তো ইয়ে করেছে, এখন ঘুম থেকে উঠে বলছে মা বেদানা খাবো। ওর বাবা বেদানা নিয়ে এসছে, আর এই চাকুটা তো কিনেছিলাম, তো এই চাকুটা দিয়ে এখন তাই বলছে মা ক টাকা নিয়েছে গো, তাই তো আমার বেদানা চলবে?
হ্যাঁ না না, পার্টি চলবে
ও বেদানা চলবে না আমার, আমার প্যাটিস চলবে।
আর পিঠা চলবে আর পার্টি চলবে।
ও আমি পিৎজা খেতে পারবো আর প্যাটিস খেতে পারবো, বেদানা খেতে পারবো না। বন্ধুরা তোমরা শুনলে?
তাহলে বাবাকে বলিস এবার থেকে প্যাটিস রান্না করতে।
তুমি এটা কত টাকা নিলে?
এই তো বললাম তো, সর দেখি।
আমি তো শুনলাম না।
কুড়ি টাকা,
কুড়ি টাকা?
হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল দশ টাকা। দিদি ভাই দাদা ভাই দূরে দাঁড়িয়ে না, কাছে এসে দেখে যান। বলো।
কাপটা কত করে?
সকালের কিছু কাজ বাকি ছিল, সেগুলোই এখন বিকেলবেলা ফাঁকা টাইমে করে ফেলছি। এমনভাবে বিনসগুলো স্টোর করলে বেশ কিছুদিন থাকে।
প্রথমত একা হাতে সংসার, এতটা শরীরটা খারাপ, তার মধ্যে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রাখার চেষ্টা করছি যাতে চটজলদি হাতের কাছে আমি পেয়ে যাই। তো এরকম যদি একটা বাচ্চা বাড়িতে থাকে, তোমাদের মনে হয় আমাদের মতো একটা পেশেন্ট সুস্থ থাকতে পারবে? মানে এক বিন্দু আমি একটু রেস্ট নিতে পারি না এর জন্য। দেখাচ্ছি কেন, দেখো কি খেয়েছিস তুই? কি খেয়েছিস? হ্যাঁ, কে মানে কি খেয়েছিস? এগুলো কি লাগিয়েছিস?
অ্যাপেল।
অ্যাপেল?
হ্যাঁ,
সুগার পপের, সুগার পপের তুই ইয়েটা কাজলটা এইভাবে নষ্ট করলি?
আমি তো নষ্ট করে নি।
কে নষ্ট করেছে? হ্যাঁ, কেন কি করছিস? শাকগুলো তোকে ছিঁড়তে বলেছি?
তুই তো বললে ঠাকুর।
আমি একবারের জন্য বলিনি তোমাকে। কি হলো?